আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকের হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বিশে মে রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ আবহাওয়ায় আসছে বিরাট পরিবর্তন, মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের সতর্কতা। জেলায় জেলায় হতে পারে তীব্র বজ্রসহ বৃষ্টি, দমকা ঝড়ো হাওয়া, কালবৈশাখী ঝড়। এদিকে গত দুই দিনে বৃষ্টিপাতে তাপপ্রবাহ বিদায় নিয়েছে, স্বস্তি ফিরেছে জনজীবনে। আগামী বাহাত্তর ঘন্টায় দেশ জুড়ে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এরপরে কয়েকদিন বৃষ্টির প্রবণতা কমে সাতাশ থেকে তিরিশ তারিখ নাগাদ নিম্নচাপ ও প্রবল ঘূর্ণিঝড় ধেয়ে আসছে দেশের দিকে। আজ রাত ও আগামীকাল ঢাকা শহর সহ ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে সবচেয়ে বড় খবর হলো ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম অঞ্চল নিয়ে তীব্র শক্তিশালী কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে। এই মেঘ থেকে আজ রাতের মধ্যেই তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রবাহী বৃষ্টি অতিক্রম করতে পারে। বিশেষ করে এই মুহূর্তেই শুরু হয়ে গেছে শ্যামনগর, শান্তিপুর, সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, কোটচাঁদপুর, ঝিনাইদহের আশপাশ, ডামুড্যা, আলমডাঙ্গা এর আশপাশের অঞ্চল দিয়ে। এছাড়াও দেখা যাচ্ছে ঢাকা বিভাগের মাদারীপুর, শিবচর, মকসুদপুর, এদিকে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বরিশাল, ভোলা, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী এ সকল অঞ্চলের উপর দিয়ে ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে আর কিছুক্ষণের মধ্যেই বরিশালের ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, বরিশাল, আখাউড়া, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া এ সকল অঞ্চলের উপর দিয়েও অতিক্রম করবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, লংগদু, ফটিকছড়ি এই সকল অঞ্চলের উপর দিয়ে ইতিমধ্যে বৃষ্টি চলছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এর পার্শ্ববর্তী এলাকা রাঙামাটি, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচির, সাতকানিয়া, কক্সবাজার, চাকরিয়া, টেকনাফ এ সকল অঞ্চলের উপর দিয়ে রাতের মধ্যেই তীব্র বজ্রসহ বৃষ্টিপাত অতিক্রম করতে পারে।
রাতের মধ্যেই দেখা যাচ্ছে ঢাকা বিভাগের মধ্য অঞ্চল, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নগরপুর, সিরাজগঞ্জ এই সকল অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের দুর্গাপুর, সিউড়ি, দুমকা, দেওঘর, নলহাটি, ধুলিয়ান এ সকল অঞ্চলে শক্তিশালী আরও একটি কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে, যেই মেঘটির গতিপথ দেখা যাচ্ছে দুর্গাপুর, বানকুড়া, পুরুলিয়া, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলের দিকে। এছাড়াও বাংলাদেশের মেহেরপুর, চুয়াডাঙ্গা, এছাড়াও শৈলকুপা, যশোর এই সকল অঞ্চলের দিকে এবং রাজশাহী সহ রংপুর অঞ্চলের দিকে এর গতিপথ দেখা যাচ্ছে। তার মানে রাতের মধ্যেই আজ আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, পাঁচবিবি, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারা সকল অঞ্চলের উপর দিয়েই তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ভারতের কর্ণদিঘি, এদিকে কৃষ্ণনগর এ সকল অঞ্চলে একটি মেঘ তৈরি হয়েছে, যেই মেঘটি বাংলাদেশের পঞ্চগড় সহ ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর অর্থাৎ রংপুর অঞ্চলের প্রায় প্রত্যেকটি জেলার উপর দিয়েই তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, এদিকে চিলমারি, পীরগঞ্জ সকল অঞ্চলের উপর দিয়েই। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে ফেনারবাগ এ সকল অঞ্চলের উপর দিয়ে তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করতে পারে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, বিশ্বস্তপুর সহ ফেনারবাগ, ইটনা, বানিয়াচঙ্গ, হবিগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চরখাই সব জায়গার উপর দিয়েই তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতা সহ আর আশপাশের অঞ্চল, হালদিয়া, হালদিবাড়ি, কোলাঘাট, আরামবাগ এ সকল অঞ্চলের উপর দিয়ে বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রম করছে এবং রাতের মধ্যেই খড়গপুর, বানকুড়া এ সকল অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এদিকে সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরের মধ্যেও আপনারা দেখতে পাচ্ছেন তীব্র মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে একটি লঘুচাপ তৈরি হয়ে যেতে পারে বঙ্গোপসাগরে। আমরা যদি একটু বায়ু অ্যানিমেশনে যাই তাহলে ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের বিষয় আপনাদেরকে জানিয়ে দিব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আগামী ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যেই কিন্তু একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে। এরপর সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তীব্র একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এই ঘূর্ণিঝড়টি আমরা দেখতে পাচ্ছি আগামী উনতিরিশ থেকে তিরিশ তারিখ নাগাদ বাংলাদেশ এবং ভারতের উপকূল অতিক্রম করতে পারে। তবে এই মুহূর্তে যেই উপকূল অতিক্রম করা দেখা যাচ্ছে এটি কিন্তু পরবর্তী সময়ে বাঁক নিতে পারে এবং বাংলাদেশের দিকেও আসতে পারে এবং অন্য দিকেও চলে যেতে পারে, যা পরবর্তী সময়ে আপনাদেরকে ভালো করে জানানো যাবে। আর এই ঘূর্ণিঝড়টি যখন তৈরি হবে তখন বাংলাদেশের প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এমন পরিস্থিতিতে চলুন আগামী তিন দিনের আবহাওয়া কেমন থাকতে পারে তা আমরা দেখে নিই। মঙ্গলবার সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রংপুর অঞ্চল, এদিকে ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম, বরিশাল, খুলনা সহ ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, বরিশাল, ভোলা, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা বিভাগের বাগেরহাট, খুলনা, শ্রীকান্তপুর, মংলা, সাতক্ষীরা এ সকল অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের বগুড়া, ঘোড়াঘাট, মহাদেবপুর এ সকল জায়গায়ও কিছুটা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি মধ্য অঞ্চল, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, মাদারীপুর, এছাড়াও ময়মনসিংহ, সিলেট ও রংপুর অঞ্চলে ওই সময়েও বৃষ্টি থাকবে। দুপুরের পর থেকে সারা দেশে বৃষ্টির প্রবণতা বেড়ে যাচ্ছে এবং সারা দেশেই মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলাতেই। এছাড়া ভারতের পূর্ণিয়া, ভাগলপুর এ সকল জায়গায় মেঘ তৈরি হয়ে যেতে পারে, যেই মেঘটি রাতের মধ্যে আবার কলকাতা সহ এর আশপাশের অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, চাকরিয়া, বানকুড়া, দুর্গাপুর, সিউড়ি সব অঞ্চলেই তীব্র বজ্রসহ বৃষ্টি হতে পারে। এর পরবর্তী দিন অর্থাৎ একুশ তারিখে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, চট্টগ্রাম, বরিশাল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই সময় কলকাতা, খুলনা এবং রাজশাহী অঞ্চল পরিষ্কার। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি আবারও দুপুরের পর থেকে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একুশ তারিখও। এর পরবর্তীতে বাইশ তারিখ আমরা দেখতে পাচ্ছি সকাল এবং রাতের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট অঞ্চলে বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে। এরপর সকালের পর থেকে আমরা দেখতে পাচ্ছি সারা দেশে মেঘ বৃষ্টির প্রবণতা বেড়ে সারা দেশেই বৃষ্টিপাত হতে পারে। এরপরে তেইশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টির প্রবণতা কমে যাচ্ছে এবং চব্বিশ তারিখে গিয়ে আরও কিছুটা কমে যাচ্ছে। ওই সময় বঙ্গোপসাগরের মধ্যে একটি লঘুচাপ তৈরি হয়ে যেতে পারে, যে কারণে দক্ষিণ অঞ্চলে তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলের আকাশ পরিষ্কার থাকতে পারে। এরপর পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে নিম্নচাপের প্রভাবে বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এরপরে এইভাবে প্রায় সাতাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি উপ উপকূলের কাছাকাছি চলে আসবে। আঠাশ উনত্রিশ তারিখের মধ্যে এটি উপকূল অতিক্রম করতে পারে। এরপরে দেশের মধ্যে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল মোটামুটি আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।